কোন রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিতে আসেন কয় না হ্যাঁ এই যে দুদু কইছে এই যে শুনেন ভাই রে রাজনীতি করবেন স্বনামে আসে আড়াই লাখ ডলার রাজনীতি করে এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না রুমিন ফারহানা কছে কোন অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশ করেছেন তবে তারা বোকার সর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল

প্রাঙ্গ ভয় পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরাই আবার স্বীকার করেছে খালেদ জেয়ার বাড়ির সামনে দুইটা গাড়ি ট্রাক সরাইতে পারে নাই আবার এসে আন্দোলনে ক্রেডিট নিতে মির্জা 16 বছর কেন 16 বছর ঈদের পরে আন্দোলনে ঘোষণা দিলেও হাসিনা পালাযত না যখন আন্দোলন চলিছিল তখন মির্জা ফজলুল কইছে বিএনপি নৈতিক সমর্থন আছে শুধু সম্পক্ততা নাই হ্যাঁ শুনেন আমরা এই আন্দোলনে কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর আজ রুবিন না বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে হইলো নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশার বিপ্লব কেমনে হইলো দুনিয়া কাঁপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরো জাতি ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়া সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবে বিজয়ী হওয়া যায় না খোদা তালা সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদা তালার সাথে জনগণ একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না মহাজিব অনেক ডাক সবাই আপনি রুমিন নাকি বিএনপি খোদা তালার জায়গায় বসাইতেছেন নাউজিবিল্লা বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খেলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লান কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন আওয়ামী যখন ভারতের সঙ্গে

আবার বলে নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্রে জানা কোনো লাভ হচ্ছে না শুনে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আসক কলম মেলাইশু বুঝিসেন এডা নিয়ে ধরি ওই যে কুদ্দুস ভাইতি আছে না ওরা এটা चमत्कार গান আছে কলে কন্ডাserde কন্ডারে ধরি শুনিছেন শুনেন নাই আরে এডিটর সাহেব এনা শুনে দেন না এরপরে তো bambu solve বরাবর এনা সবাই এনার্জি নিানি তাই না শুনেন কন্ডা ছরে কন্ডা ধরি এইটা ভালো

ঠিক তারপর দিন বললো ভারতীয় সেনা প্রধান যে পাঁচ তারিখ নাকি as ছিলেন্ট as military ইন is concerned, is again going up in the same way যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফার এর তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কি না এবার বুঝিয়েছেন তো বিপ্লব কখন ক্যামিনে কোনটি আমি কইনাই আগে কই ছিলাম কইনাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তার আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন হ্যাঁ কথা বলি ফার্ম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফার্ম মির্জা ফকরুল ভাইয়ের মেয়ে জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফার্মকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াই তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না হ্যাঁ বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করেন না তারা গা করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারও গা লাগলি করবে যে ও আইসেছে এবার ফার্মের জন্য প্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আইসেছে আর যদি কোনো ফার্ম গঞজাম করে অ্যান্টি পিপল স্ট্যান্ড নেয় তুমি এসে বলবে দেখি জেদিছেন দেখিছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না কারণ রাজনৈতিক মিত্র না কারণ ফার্ম বিএনপি যে স্ট্যান্ড নিছে যেটা আকুল করে সেটা করেও সম্পর্ক রাখা যায় ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা নাই ফাইন ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম আর কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই দাদা এটা বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে না আমার ভালো তো ফান দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা টিভি সত্যি যে ছাত্ররা বিয়ের পিস এলায় করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুই দিন আগেও লিখলো ফাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ মাঝে মাঝে ফাহামের কথা শুনে হাসি আচ্ছা ফাহাম বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী ঘুম হয় না সালাউদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া আটকাই দিতে পারে না বিএনপি কি দেশকে আমি ফাঁসিদের হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল রিয়া অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই আগস্ট বিপ্লবীদের রক্ষা করছে বিএনপি হত্যা বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল স্কোয়াডে গুলি করে মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপি সি তে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো পাই চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটি আসল ক্ষমতা রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতটাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছেড়ে দিছে তাই আওয়ামী মিছিল করতেছে না না বাম বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপির গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেই মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকার মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবেই তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগেই দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে না

সে কি সমাজতন্ত্র মানে সেই কমিউনিস্টেরেটিভ কি একাত্তরের আমি আসলে জানতে চাই এবার আসেন বিএনপির একত্রিশ দফা আমি একত্রিশ দফার এক দফা নিয়ে সারা আপনারা দেখছেন আলাট একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কিছু কইতে ইচ্ছা করে না এটা বেকুপ ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের অ্যাসেট গড়িয়া তুলতে হবে এখন পরিষে গাডায় আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করছে নিজেদেরকে রক্ষা করতে পারেন নি ন্যারেটিভ তৈরি করে আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন খতায় দেখেনি নেই করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কয়ে রাজনৈতিক দফার সংখ্যা কম হতে পারে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপি স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বহন নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি পারে দুই নম্বর মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে আন্দোলনের শক্তি পাবে তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যা সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলনগুলো দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দফা এর তুই কবে যাবি হাসিনা খাতা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে এই সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই হাজার সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েলো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মতো লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মানিতে চেয়েছিল দুই সালে জানেন তো

নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম ঠিকবে না আগেও টেকে নাই তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলে বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলিছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা বইয়া পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে

দেখিছ কি সুন্দর চান দিচ্ছে না আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না দার্শনিক ভিত্তিটা কি এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতার ব্যবহার করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নম্বর নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বে পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনা মনে হয়েছিল চার নম্বর গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে কারণ ক্ষমতা হয়ে হইয়া পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনা আমলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না

জেনারেশনাল রেনুয়াল নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটাম বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতা নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বাইসে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিদ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরানো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বস্তের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন নেতৃত্ব যখন পুরোনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তত্তে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেভেককে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়ার প্রকৃত ক্ষমতা নিজের কাছেই রাখে দুই হাজার সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় চার দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বিরোধী তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক এক নায়কতন্ত্র তৈরি হয়েছে শি জিনপিং সিন প্রেসিডেন্ট জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জিনপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দেয় এর ফলফল কি চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখা রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক স্বাধীনতা কাগজে কলমে আমি মাঝে থাকি। যে যদি পর্যন্ত থাকতো। নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই নিসা দাঁড়াইতো দুর্বোড়ায় ঠান্ডা গলায় বলতো চলেন তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবর কারাগারের গুপসিকোনে সব তুলা পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালাদিন আহমেদ শিলং এর আকাশে এই নীল কি ঢাকার মতো নাকি আমি বদলে গেছি খালোদা যে এখন অন্তরীণ থাকতেন গেটের পিছনে মাফলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠক করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো আর নাম ঝুলতো শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখতো তারপরে সুফাই দেব আমরাও বাজারে দিতাম সুপসাপ বাজারে মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাহ ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরে চাই এখনই চাই দেশ যে ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস রাখছে কিন্তু এই খবর কারো কানে ছয় না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্যে যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলারুদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাটে তারা হাটে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আজ যারা রক্ত দিচ্ছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হাইরা যাবো তারা ভাবছিল আমরা মুখ কইরা ঘরে ঢুকে দেবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হঠব না আমাদের জয় হবে ইনশাল্লাহ ইনকিলাব ンるは